হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য দেখেন জামদানির কালেকশন নিয়ে আসলাম। তো সামনে পূজা আছে, যদি কারা কারো জামদানি শাড়ি লাগে তারা কিন্তু আমাদের Morriom Sharee Ghar থেকে অনলাইনেও নিতে পারবেন এবং অফলাইনেও নিতে পারবেন। আর যারা শপে এসে দেখে নেবেন তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকান Morriom Sharee Ghar-এ চলে আসলে আপনারা সুন্দর সুন্দর জামদানি শাড়ি পেয়ে যাবেন একদম অফার প্রাইসে। তো এখানে কিন্তু একটা থাকবে জরি জামদানি শাড়ি, তো এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা। জরি জামদানি শাড়ির প্রাইস থাকবে পনেরোশো টাকা। একটা থাকবে হাট জামদানি, মানে একটু মার দেওয়া থাকবে সুতার কাজে, ওইটার প্রাইস থাকবে এক হাজার টাকা। এবং সফট একটা জামদানি থাকবে মার ছাড়া, এটার প্রাইসও এক হাজার টাকা পড়বে। তো এই জামদানিগুলো যারা অনলাইনে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে শাড়িগুলো ছবি পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। আর যারা শপে এসে দেখে নেবেন তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। তো আমরা কিন্তু প্রত্যেকটা জামদানি আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমরা এক হাজার টাকার জামদানিগুলো দেখাবো আপনাদেরকে। দেখেন এখানে একটা কালার, আঁচলটা হবে একদম সফট জামদানি, একদম সফট একটা জামদানি, মার ছাড়া। এটা আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন মাঝখানে কিন্তু গোল্ডেন জরি দিয়ে কিন্তু হালকা মিনা করা থাকবে। প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। কত সুন্দর একটা জামদানি শাড়ি, এটা হলো ইয়েলো কালারের সাথে অরেঞ্জ কালার শুধু দিয়ে কাজ করা থাকবে। আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। এই একটা শাড়ি পেস্ট কালার ভিতরে হোয়াইট কালার শুধু দিয়ে কাজ করা, মাঝখানে কিন্তু গোল্ডেন জরির কাজ আছে। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা থাকবে এটা। প্রাইসটা কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। বর্তমানে কিন্তু একটা প্রিন্টের সুতি শাড়ি কিনতে গেলেও বারোশো পনেরোশো টাকা কিনতে হয়। আমরা একটা জামদানি শাড়ি মাত্র এক হাজার টাকায় দিচ্ছি। এটা কিন্তু কল্পনা হইলো বাস্তব যে Morriom Sharee Ghar আপনাদেরকে এক হাজার টাকায় জামদানি শাড়ি দিচ্ছে। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা ম্যাজেন্টা কালার ভিতরে, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা পিকপ ব্লুর ভিতরে, দেখেন আর ফুল বডিটা হবে এটা। দেখেন জামদানি কাজ করা, প্রাইস পড়বে এক হাজার টাকা। দেখেন হোয়াইট কালারের ভিতরে দেখেন কত সুন্দর একটা শাড়ি, আঁচলটা হবে এটা হোয়াইট কালারের ভিতরে পিঙ্ক কালার সুতো দিয়ে কাজ করা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন এই একটা কালার ল্যাভেন্ডার কালার ভিতরে, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা। যদি কোনো মুরব্বী বয়স্ক কেউ থাকে, মা, খালা, চাচি, দাদি, নানি, তাদের জন্য এই শাড়িটা নিতে পারে। অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন এই একটা শাড়ি, এটা হলো পেস্টিং কালার। দেখেন কত সুন্দর একটা আঁচলটা হবে এটা, কত সুন্দর একটা জামদানি, পঁয়ত্রিশ হাজার টাকার জামদানি ডিজাইন করা। দেখেন কত সুন্দর একটা শাড়ি, মাত্র এক হাজার টাকা পাচ্ছেন। দেখেন দুর্গাপূজা উপলক্ষে দশমীর শাড়ি নিয়ে আসলাম জামদানির ভিতরে সাদা লালের কালেকশন। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এখানে একটা কালার, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা, জামদানি শাড়ি। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর একটা কালার, সুরমা অ্যাশ, একটা সুন্দর আপু যদি এই শাড়িটা পরে অসাধারণ লাগবে, ওয়াও লাগবে। দেখেন প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। এখানে একটা শাড়ি অ্যাশের ভিতরে ফিরোজা কালার সুতোতে কাজ করা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন কত সুন্দর একটা শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা।
এখানে একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। এটা কিন্তু হালকা মার দেওয়া থাকবে এই শাড়িটা, এই শাড়িগুলো কিন্তু হালকা মার দেওয়া থাকবে। দেখেন এটার প্রাইস এক হাজার। এখানে একটা শাড়ি, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। সুন্দর সুন্দর জামদানি শাড়ি আপনারা পেয়ে যাবেন Morriom Sharee Ghar আসলে, এবং অনলাইনে অর্ডার করে নিয়ে নিতে পারবেন এই সুন্দর জামদানিগুলো। আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, কত সুন্দর একটা কালার। দেখেন মাঝখানে কিন্তু গোল্ডেন সুতো দিয়ে কিন্তু মিনা করা থাকবে। অসাধারণ একটা শাড়ির প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। এখানে একটা শাড়ি, আঁচলটা হবে এটা, দেখেন কত সুন্দর একটা শাড়ি, আর ফুল বডিটা হবে এটা। জামদানিগুলো দেখেন, যা দামি দামি জামদানি, যেগুলো হাতের কাছে জামদানি, সেই জামদানি ডিজাইনগুলো করা হয়েছে এই শাড়িগুলোতে। প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকায়। এখানে একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার। দেখেন ফিরোজা কালার ভিতরে হালকা হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা, দেখেন কত সুন্দর একটা কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা কত সুন্দর একটা জামদানি, প্রাইস মাত্র এক হাজার। সাদার ভিতরে সাদা হোয়াইট কালার একটা জামদানি, দেখেন কত সুন্দর একটা জামদানি। আঁচলের ডিজাইনটা দেখেন একদম ব্যতিক্রম, আর বডির ডিজাইনটা কিন্তু অসাধারণ। এক পাটে দেখো তো জামদানিটা একটু এক পাটে দেখেন কত সুন্দর হোয়াইট কালার ভিতরে অনেক সুন্দর একটা জামদানি। দেখেন কাজগুলো দেখেন কত নিখুঁতভাবে কাজ করা হয়েছে, একদম পুরোটা শাড়িটাই কিন্তু কাজ করা। প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন এই একটা জামদানি শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা থাকবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, এটা হলো জরি জামদানি, এটা হলো জরির কাজের জামদানি। দেখেন কত সুন্দর জামদানি, আঁচলগুলো হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন জরি জামদানি শাড়ির প্রাইস কিন্তু পড়বে মাত্র পনেরোশো টাকা। তো যেগুলো এক হাজার টাকা দিচ্ছে ওগুলো কিন্তু রেগুলার প্রাইস আছে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা, আর এগুলো কিন্তু ছয় থেকে সাত হাজার টাকা প্রাইস আছে। আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, একদম হোলসেল প্রাইস। কেউ এই অফারটা মিস করবে না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো মেরুন কালার, দেখেন মেরুনটাও সুন্দর। যারা শপে আসতে পারবেন না তারা কিন্তু আমাদের অনলাইনে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। দেখেন লেমন কালার ভিতরে আঁচলটা হবে এটা, ডিজাইনটা দেখেন জাস্ট ওয়াও, লুকটা দেখেন শাড়ির অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস মাত্র এক হাজার, সরি প্রাইস মাত্র পনেরোশো টাকা। মানে একটা শাড়ি, আঁচলটা হবে এটা, দেখেন একদম রিয়েল জামদানি শাড়ি, জরির কাজে, দেখেন কত সুন্দর একটা জামদানির প্রাইস কিন্তু পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখুন লেমন কালারের ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র পনেরোশো টাকা। একদম জরি জামদানি, দেখেন কালারগুলো দেখেন জাস্ট ওয়াও, কালারটা দেখেন একদম আনকমন একটা ডিফারেন্স কালার, একটা সুন্দর আপু পরলে কিন্তু অসাধারণ লাগবে। আর সব আপুরাই পরলে কিন্তু এই শাড়িটা ভালো লাগবে, কারণ সবাই কিন্তু একটু হালকা পাতলা মেকআপ থাকবে, সবাইকেই ভালো লাগবে শাড়িটা। দেখেন এটা হলো হোয়াইট কালার ভিতরে কত সুন্দর একটা জরি জামদানি শাড়ি, প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা। দেখেন হোয়াইট কালার ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস পনেরোশো। এমন কালার ভিতরে কিন্তু তিনটা ডিজাইন আছে, এটা হবে আঁচলটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস পনেরোশো টাকা। লালের ভিতরে, লাল কিন্তু সবার পছন্দ, লাল জামদানি কিন্তু সবার পছন্দের একটা কালার থাকে জামদানির ভিতরে। তো লাল জামদানিটা আমরা দেখাই দিলাম শেষে, তো এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।